নমস্কার। শিয়ালদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের আমরা 12 কোচের ট্রেন চালাতে শুরু করব খুব শীঘ্রই। সেটি বনগাঁ, রানাঘাট, কল্যাণী ইত্যাদি রুটে চলাচল করবে। সেই কারণে 6 এবং 7, মানে অর্থাৎ আজকের মধ্যরাত থেকে 6 এবং 7-এর মধ্যরাত থেকে 9 তারিখে দুপুর 2টো পর্যন্ত ব্যস্ত সময় এড়িয়ে আমরা কিছু ট্রেনের যাত্রাপথ শর্ট টার্মিনেট করছি, যার ফলে কিছু ট্রেনকে আমরা শিয়ালদায় নিতে পারছি না। কিছু ইএমইউ ট্রেন 7 থেকে 9 জুন শিয়ালদার পরিবর্তে বারাসাত, দমদম ক্যান্টনমেন্ট ইত্যাদি ইত্যাদি স্টেশনে শর্ট টার্মিনেট হবে। যেমন ধরা যাক, বারাসাতে আমরা 3টি আপ এবং 6টি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করছি। দমদম ক্যান্টনমেন্টে 18টি আপ এবং 16টি ডাউন ট্রেনকে আমরা শর্ট টার্মিনেট করব। দমদম জাংশন স্টেশনে 37টি আপ এবং 37টি ডাউন ট্রেন, কল্যাণী স্টেশনে 15টি আপ এবং 14টি ডাউন ট্রেন, টালা স্টেশনে আমরা 3টি আপ এবং 2টি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করব। এই শর্ট টার্মিনেশন ছাড়াও আমরা কিছু মেল এক্সপ্রেস ট্রেনকে কলকাতা স্টেশন থেকে ছাড়বো এবং কলকাতা স্টেশনে রিসিভ করব, যেগুলি আমরা সচরাচর শিয়ালদা থেকে করে থাকি। এরপরেও আমরা একটা ব্লক নেবো, সেই ব্লকটা আমরা করব ওই শিয়ালদা থেকে দমদম এন্ডে কিছু কনস্ট্রাকশনের কাজ করবো, মানে প্ল্যাটফর্মটাকে চওড়া করবো, বাড়াবো। আপনারা হয়তো জানেন যে 400-র ওপর বেশি কর্মী আমাদের এই বড় প্রজেক্টের জন্য আজ রাত থেকে একদম হোললি ডিভোটেড হয়ে থাকবে, যাতে এই পরিষেবা আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারি by the end of this June অথবা জুলাই। আপনাদের সহযোগিতা পূর্ব রেল কামনা করে। ধন্যবাদ।